আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির সামনে পুকুর ঘাটে বসে আছি এবং এখানে বসে একজন বগুড়াবাসী হিসেবে এই পরিবারের সম্পর্কে বা এই যে বাগবাড়িতে জিয়াউর রহমানের জন্মস্থানে আপনি বসে আছেন এবং সব মিলিয়ে আপনার অনুভূতি এবং আরও কিছু বলার কি ভেতর থেকে আসছে যদি আমাদেরকে একটু বলতেন।
আর ধন্যবাদ মাহাদি জামান সুবল ভাই। একজন বগুড়াবাসী হিসেবে অবশ্যই গর্বিত, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি ছিলেন এই বাগবাড়ির সন্তান, বগুড়ার সন্তান। প্রয়াত বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, উনি এই বাড়িরই গৃহবধূ। অবশ্যই গর্বিত, কারণ বগুড়ার যে গর্ব করার যে কয়েকটা নাম আছে তার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবারের গৃহবধূ। আরও ভাবতে ভালো লাগছে যে বর্তমান বাংলাদেশ বিনির্মাণে আর্কিটেকচার হিসেবে যিনি প্রতিদিন প্ল্যানিং করে যাচ্ছেন তিনি আর কেউ নন, এই পরিবারের সন্তান, জিয়া পরিবারের সন্তান জনাব তারেক রহমান।
তারেক রহমান।
আর যদি সুন্দর বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ব্যক্ত করেছেন জনাব তারেক রহমান, একজন বগুড়াবাসী হিসেবে অবশ্যই গর্বিত যে তিনিও বগুড়ার সন্তান। আর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করুক, আমরা বগুড়াবাসী আরও গর্বিত হই।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার। যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে।